সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর।
হইছে হইছে, এবার তুমি ফুটো, বুবু দেখলে পরে 12টা বাজাইবো আমাদের।
আরে ধুর, কি না কি কইতাছো? তোমার বুবু দেখলে কি হইছে? তোমার বুবু দেখলে আমার কোনো সমস্যা হইব? আমি কি তোমার বুবুর জিগায় তারপর প্রেম করবো? মোটেই না। মানিক ওই জিনিস না, বুঝছো না? মানিক তো কাউরে ডরায় না, এই গ্রামের ভিতরে মানিক কি কাউরে ডরায়? তোমার নাকের এই জিনিসটা দেখলে না খুব ভাল লাগে, একটা নায়িকা নায়িকা ফিল হয়।
Thank you.
আমার চেহারার ভিতরে কেমন একটা নায়ক নায়ক ভাব আছে না?
হ্যাঁ,
তুমি অবশ্য মানো আর না মানো, গ্রামের কিন্তু ম্যাক্সিমাম মাইয়াই মানিকরে নায়ক হিসেবে জানে।
এই জন্যই তো আমিও ক্রাশ খাইছি মানিকের উপর।
মানিকের উপর ক্রাশ খায় না এমন মাইয়া এই গ্রামে পাওয়া মুশকিল, বুঝছো? আমি চিন্তা করতেছি আমরা না একদিন সিনেমা দেখব, তুমি সেদিন লাল টুকটুকে একটা থ্রি পিস পরে আসবা আর আমি একটা হলুদ পাঞ্জাবি পরবো, কেমন একটা সিনেমা সিনেমা ফিল হবো না? এটা মনে হয় মতিন মিয়া মনে হয়। চলো আমরা ওই বাজারের ওইদিকে যাই, চলো।
আচ্ছা চলো।
আগাও আগাও না কেন?
ওই খালা, মন্ডলের গরু আমার গোয়ালে ঢুকলো কেমনে?
আব্বা, আমার মনে হয় কি জানেন, কেউ শয়তানি কইরা ওই গরুটা আমগো গোয়াল ঘরে রেখা গেছে।
আমি কি তোর কাছে জানতে চাইছি? আমি তোর কাছে জানতে চাই নাই।
আমি কি জানি আব্বা, আমিও তো ঘরেই ছিলাম, আপনার সাথে তো দেখাই হইলো।
এত রাতে তুই উঠানে কি করতেছিলি? কোনোদিন তো রাতের বেলা উঠানে থাকস না তুই।
ওই যে ঘুম আসতেছিল না এই কারণে।
ঘুম না আসলে তো তোর টের পাওয়ার কথা ছিল, টের পাস নাই কা?
ঘুম তো আব্বা আপনারও আসে নাই, আপনি কিছু টের পান নাই?
ঘরের চোর চুরি করলে কি টের পাওয়া যায়?
হ আব্বা ঠিকই কইছেন, ঘরের চোরে চুরি করলে কিন্তু কিচ্ছু টের পাওয়া যায় না। আর এই জন্যেই কিন্তু আপনি এখন অনেক বড় গলায় কথা কইতেছেন। যদি টের পাইতাম তা তো চর চর করে চিৎকার করে উঠতাম আর আপনি ধরা পড়ে যেতেন।
কি করলি তুই? কি করলি আমার? আমার বাড়ি থেকে এখনই বাড়া যাবি। আর যদি তোর মুখ আমি দেখছি তাহলে তোর সাথে আমার খুনাখুনি হয়ে যাবে।
এত খুনাখুনির কিছু নাই, আপনার সাথে খুনাখুনি করে আমি এই বাড়িতে, এই খুনাখুনি কইরা আমি আপনার সাথে এই বাড়িতে থাকতে পারবো না। আপনি থাকেন এই বাড়িতে,
আব্বা, জিসান, আব্বা থামান, জিসান ছোট ভাই, জিসান, এই জিসান খাড়া ভাই, আমার খাড়া, দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া, তুই মাথাটা একটু ঠান্ডা কর। আব্বার মাথা ঠিক নাই, উল্টা পাল্টা হইছে, লাগে দুই চারটা কথা কইছে। তুই এখন তুই বাড়ি ছেড়ে যাবি? তুই যাবি না কই?
যার যাওয়ার কোনো জায়গা নাই তার জন্য পুরো দুনিয়াটাই থাকার জায়গা। তুমি আমার জন্য টেনশন করো না,
ভাই, এই বড় ভাইয়ের জন্য তুই আজকে বাড়ি ছাড়া হইলি, আমি বড় ভাইটা ছাড়বো না, তোর কয়ে দিলাম।
ভাই ভাই যুদ্ধ বিবাদ করো না, অন্তত আমার জন্য করো না। মায়ের একটু দেখে রেখো, আমার জন্য যেন কান্নাকাটি না করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ ওকে ওকে, আমি দেখে নিচ্ছি কি হবে। আচ্ছা আচ্ছা রাখি রাখি, বাই। এই রানী শোন, তোর সাথে আমার কথা আছে।
কি বলবি বল?
তুই কালকে রাতে সামনে মারছিস কেন?
শান কি তোর কাছে বিচার দিছে যে তুই আমারে জিজ্ঞেস করতেছিস?
ও বিচার দিবে কেন? তুই বল কি হয়েছে।
আমি তোর কাছে বলতে বাধ্য না।
একটা থাপ্পড় দিব ফাজিল কোথাকার। তুই একটা ছেলেকে মারবি আবার আমার মুখে মুখে তর্ক করবি?
কি বললি তুই? কি বললি তুই আমাকে মারবি?
হ্যাঁ মারবো, বেশ করবো।
তুই আমার গায়ে হাত দিয়ে দেখ, তারপর কি হয় তখন তুই মজা বুঝবি।
আমি নীলা সহজে রাগ করি না, বুঝতে পারছিস? আর কারো পিছনেও লাগে না। তুই যা, কোথায় যাবি যা, ভবিষ্যতে যেন আমি এসব কথা আর না শুনি, বুঝতে পেরেছিস? যা এখনই যা, আমার চোখের সামনে থেকে যা,
তোর কথা আমাকে যেতে হবে না, আমি আমার মতো যাচ্ছি।
যা যা। যত সব ফাজিল কোথাকার।
কিরে, তুই এবার তাকাইছিস কেন?
আমরা ছেলেরা ক্যাম্পাসের বাইরে কখন কি করি না করি, ক্যাম্পাসে আসার সাথে সাথে মেয়েদের কানে যায় কি করে?
আমি আবার কার কারণে কি দিলাম
তুই কার কানে দিলি মানে? তুই যদি কারোর কানে না দিস তাইলে আমি ক্যাম্পাসে আসার সাথে সাথে এইটা নীলার কানে কি করে গেল
জানি না। এটা নিয়ে এখন কি হয়েছে?
জানিস না মানে? আমি পথ দিয়ে আসতেছি, নীলা আমারে ডেকে আমারে থাপ্পড় মারতে চায়। ওর কত বড় সাহস, ও আমারে থাপ্পড় মারতে চায়।
দোস্ত শান্ত হ, তুই জানিস না নীলা তো ওরকমই।
ঠিক আছে, কিন্তু তুই তো জানিস সবার মন মেজাজ সবসময় একরকম থাকে না। আমি যদি নীলারে একটা থাপ্পড় মেরে দিতাম?
আচ্ছা বুঝছি,
ঠিক আছে, এতই যদি বুঝিস তাহলে তুই খোঁজ খবর লাগা, এই খবরটা ক্যাম্পাসের বাইরে থেকে কে লিক করছে।
ওকে নিচ্ছি,
ঠিক আছে, কথাটা মাথায় রাখিস।
রাখলাম।
আর মানিক যে কই গেল, হারামজাদারে খুঁজাও পাওয়া যায় না।
হ্যাঁ কাম নাই, এই কাম পাইছে না, সব কামে আমারই ধরেছে, একদম ভাল লাগে না। একজনের সর্বনাশ আরেকজনের সর্বনাশ। দেখতে ভাল লাগে আমার।
এই করিম, এই এদিকে
আরে কি হয়েছে তাড়াতাড়ি কও।
কই যাস?
কই আর যাবো, তুমি এখানে কি করো? আব্বা তো অস্থির হয়ে গেছে, মানিকটা নাকি একটা কামে বাড়াইছে, ওরে এখন আর খুঁজে পাওয়া যেতেছে না, ওর ফোন বন্ধ। আর আব্বা আমারে কইছে ওরে যা খুঁজে লইতে।
মানিকটা যেন কি হয়েছে বুঝছোস? মানে ওরে এখন যখন তখন খুঁজা পাওয়া যায় না, সময় সময় ফোনটাও বন্ধ রাখে। আমার সন্দেহ হইতেছে ওর কিছু একটা হইছে।
কি কও? আচ্ছা ও এমন কি কাম করে যে ফোনটা বন্ধ রেখে ওর কামটা করতে হয়, আবার ওরে খুঁজতে আমগোই যাইতে হয়?
ওরে তো আব্বায় লাই দিয়া দিয়া মাথায় তুলছে।
ঠিক,
কথায় আছে না, বান্দরে লাই দিলে মাথায় ওঠে। হ্যাঁ, এখন আব্বা ছাড়া ওর কাউরে আর গোনে না। মাঝে মাঝে তো আমার মনে হয় ওই আমাগো বাড়িতে না, আমরা ওর বাড়িতে কাম করতেছি।
একদম ঠিক। এখন আবার ওরে খুঁজতে আই আমারই যাইতে হইব।
এই জন্যই তো তোরে কইতেছি এনে চুপচাপ বয়া থাক। ওরে কি তুই যখন তখন যে কোনো জায়গায় পাবি? ক, এই সত্যি করে ক, তুই জানিস ওরে কই পাবি?
কি কইতেছো বড় ভাই? আমি কই থেকে জানাম? ধত্তেরি।
এর জন্যই তো বললাম চুপচাপ বসে থাক, এত অস্থির হওয়ার কিছু নাই তো। গেলে তো এই রাস্তা দিয়ে যাবে নাকি?
আচ্ছা বড় ভাই, এই যে আব্বা বলি খেলার টোপ ফালায়া আমাদের ব্যাপারটা যে বন্ধ করে রাখছে, এই বিষয়টা কেমন হইলো কত?
কেমন আর হবে?
কেমন হইব মানে? আরে খেলার পরে না তোমারে আর আমারে বিয়া করানোর কথা, এই কথাটা তুমি ভুলে গেছো?
বলি নাই, বলি নাই, খেলা বন্ধ আছে দেখা মুখটা খুলতেছি না। আগে খেলাটা হোক, তারপরে যা কওয়ার কমু।
তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় এই জীবনে আর বলি খেলা হইব? এই বলি খেলা হইব না, আর জীবনে তোমার আমার বিয়াও হইব না।
আরে দূর, খেলা হইব না কেন?
তুমি আমি শেষ হয়ে যাবো, কিন্তু এই খেলা কোনোদিন শেষ হইব না। আর আব্বা তোমার আর আমার বিয়েই দিব না। জিসান আব্বার কামে ঝামেলা করতেছিল, তাই আব্বা খুব প্ল্যান করে জিসানের বাড়ি থেকে আউট করে দিছে।
এইভাবে তো আমি ভাইবা দেখি নাই। এ ভাই, তুই তো আমার মেলা টেনশনে ফেলাই দিলি। হ্যাঁ, এখন কি করব, আমার মাথায় তো কিছু ঢুকতেছে না।
খালি তো আব্বা আব্বা করো, নিজের ভালোটা বুঝো না, আমার ভালোটা বুঝতে দাও। নাও এখন নিজেও ঝুলে আছো, আমারও ঝুলে রাখছো।
কি আর করা, বাপে যদি পোলাগো দুঃখ না বোঝে আমাকে কিছু করার আছে?
বড় ভাই, আমি তোমার একটা সত্যি সত্যি কথা কয়ে দিই, এই আমার মাথা যদি গরম হয়ে যায় না, তখন কিন্তু আমি আব্বারও চিনুম না, ভাইরও চিনুম না, যে কোনো একটা ঘটনা ঘটাই দিব।
এই চুপ, তুই আবার মাথা গরম করে ফেলাইতেছিস। শোন, এই মাথা গরম করে কোনো কিছু হইব না, যা করার ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা কইরা তারপরে করতে হইব, বুঝছস?
উফ, এমন গরম পড়ছে, গরমে তো। এই খাড়া, তোরে যে এতবার কইরা মানা করছি বাড়ির বাইরে যেতে, তোরে তো বাড়ির বাইরে কি রে?
বুবু, ঘরের মধ্যে একটা মানুষ কতক্ষণ থাকতে পারে বলো? আমার ঘরের মধ্যে আটকা থাকতে ভাল লাগে না।
তোরে যে 100 দিন কইছি বাড়ির বাইরে যাইতে না, তোর কি কথা কান দিয়ে যায় না?
বুবু, ঘরের মধ্যে কতক্ষণ একটা মানুষ টিকতে পারে তুমি বলো? আমি বাইরে না গেলে থাকতে পারি না, আমার দম বন্ধ লাগে।
আমি থাকি কেমনে?
তুমি কি আমি বুবু? আমি একটা সেলিব্রিটি পারসন, তোমার সাথে আমার তুলনা করবা না কখনো।
আচ্ছা ময়না, তুই কি বুঝোস না তোরে লই আমি যে পেরেশানিতে আছি?
বুবু, তুমি যদি এখন শুধু শুধু পেরেশানিতে থাকো তাহলে আমার কি করার আছে একটু বলো তো?
ওমা, আমি কারে কি বুঝাইতেছি? আল্লাহ গো আল্লাহ, তুমি আমার এমন একটা ছোট বোন দিলা, তুমি আমার এর চেয়ে ভালো একটা ছোট বোন দিতে পারলা না?
বুবু, কথায় কথায় আল্লাহর কাছে বিচার দিও না তো, আল্লাহ কিন্তু আমার আছে, বিচার কিন্তু আমিও দিব, তখন তুমি বুঝবা মজা কারে কয়। কথায় কথায় মানুষের এইভাবে অভিশাপ দিও না, তোমার জিহ্বায় কিন্তু পচন ধরবো দেখো।
এই এই কি কইলি তুই রে? কি কইলি?
বুবু, আস্তে চিৎকার করো।
আস্তে চিৎকার করবো মানে কি কইতে চাস তুই?
ঠিক আছে, তাহলে জোরে জোরেই চিৎকার করো, চিৎকার করতে করতে ঠাস করে গলা ফাইটা মইরা যাও তুমি।
কি আমি মরে যামু? তুই আমার মরে যেতে কইতে পারলি ময়না?
ময়না এমনি এমনি কাউরে কিছু কয় না বুবু, তুমি ময়নারা আঘাত দিছো, অনেক আঘাত দিছো, ময়না অনেক আঘাত পাইছে, আর এই আঘাতের জায়গা থেকে তোমাকে এই কথাগুলো বলছে ময়না।
খুব আঘাতের জায়গা থেকে কথা কইছো না? তোমারে আমি আঘাত কারে কইরা আমি তোমারে তিলে তিলে বুঝামু, তুমি দেখো তোমার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, ঘন্টায় ঘন্টায়, মিনিটে মিনিটে এমন আঘাত দিমু, না খাওয়ায় রেখে তোরে এমন হুক না বানায় ফেলামু, দেখিস কত বড় বান্দর হইছস, তোরে আমি দেখা নিমু। কত বড় বান্দরের বান্দর আমারে অভিশাপ দেয়, আবার কয় সে নাকি আঘাত পাইছে, সেলিব্রিটি মানুষ, বেয়াদব একটা।
করিম, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যা করার আমাকে দুই ভাইয়ের নিজেরই করে নিতে হইব। আব্বাই আমাকে জন্য কোনোদিন কোনো কিছু করব না।
বিষয়টা তো তাই মনে হয়। আব্বা যদি আমার জন্য কিছু করতো তাহলে তো এই দুই ভাইয়ের বউ ছাড়া ঠন ঠনা ঠন করে চলতে হইতো না।
কিন্তু তুই ভাইবা দেখ, কাজটা করে কি উচিত হইব না? আমার না মনে ঠিক সায় দিতেছে না। আব্বাই নিশ্চয়ই কিছু একটা চিন্তা ভাবনা করে রাখছে।
কচু কচু চিন্তা ভাবনা করে রাখছে।
আচ্ছা তাহলে তুই আমারে ক, আব্বাই আমাকে বিয়া করাইতেছে না কেন? এর পিছনের কারণটা কি?
বড় ভাই, তুমি এর পেছনের কারণটা বুঝতেছো না। এর পেছনের কারণটা খুব সহজ। যদি আমরা বিয়া করে এই বাড়িতে বউ আনি, যদি বউ আমগো হাত করে ফেলে, যদি বউগো কথা মতো আমরা উঠ বস করি, তাহলে আব্বার মান সম্মানটা থাকবো? থাকবো না। এই জন্য
এইবার বুঝতে পারছি।
শোনো বড় ভাই, আব্বার ধারণা কি জানো? আব্বার ধারণা বাড়িতে ছেলের বউ আসা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। আরে এই কথাটা আম্মারে কইছে, আমি নিজ কানে শুনছি।
করিম, তুই আমার এতদিন এই কথা কস নাই কে?
ওহ বড় ভাই, এই কথাটা কইছে তো গতকালকে, আমি তোমার আগে কম কেমনে কইছে? যতদিন আব্বা বাইচা থাকবে সে এই বাড়িতে কোনো বউ আইতে দিবে না, সে মরার পর যার যা ইচ্ছা করুক, তার কোনো সমস্যা নেই।
আল্লাহ, আব্বাই মরবো কবে?
কি জানি বড় ভাই, আমি তো জানি না।
নাই, সব শেষ। আমার জীবনে আর কোনো আশা ভরসা নাই, সব শেষ।
বড় ভাই, তুমি চিন্তা ভাবনা করো না, আমরা মিলে একটা ব্যবস্থা করেই ফেলুন। আব্বা ব্যবস্থা করুক আর না করুক।
হ্যাঁ, কেমনে কিভাবে? বাপ মা ছাড়া? শেষে যদি বউ মাইনা না নেয়?
কি যে কও না বড় ভাই। আচ্ছা তুমি আমার কও তো, এই দুনিয়াতে যাগো বাপ মা নাই তাগো কি বিয়া হয় না? আরে হয়তো। তুমি কোনো চিন্তা করো না বড় ভাই, এই বুকের মধ্যে সাহস রাখো, আমরা দুই ভাই মিলে একটা ব্যবস্থা কইরা ফেলাম।
ঠিক আছে,
পারুম না?
পারুম
পারুম, অবশ্যই পারুম ভাই, পারতেই হইব।
হ, পারতে হইব।
চলো।
কিন্তু আব্বা,
ভ্রমর করে পুকার, প্যার কা রাগ সুনো, প্যার কা রাগ।
কিও বড় ভাই, আমারে দেখে এরকম আচমকা ঠাডা পড়া লোকের মতো থমকায় গেলেন কেন?
দুদিন পর আত্মীয় হবো, এরকম করলে হবে? একটু হাসি মুখে কথা বলবেন, সালাম দিবেন, সালাম নিবেন, কুশল নিবেন, কুশল দিবেন, এটা হওয়া উচিত না?
হাসি লাগবে, কুশল বিনিময় লাগবে।
জি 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 জি, ভালো আছি।
ভালো আছো মানিক?
আপনি ভালো আছেন?
একটা ফালতু কথা দিয়ে তুমি দিনটা শুরু করলা।
আমি কি ফালতু কথা বললাম আপনার লগে? আমি তো আপনার সাথে কোনো ফালতু কথা বলি নাই। আপনার বোনরে আমি বুকিং দিছি না?
তোমার আমি বলছি যে তোমার কাছে আমার বোনরে বিয়ে দিব।
এই কথা কেউ কি কাউরে বলে? লজ্জার কথা না? আমার একটা বিবেক আছে না? এই কথা তো আমি আপনারে বলবো, যেহেতু আমি আপনার বোনরে বিয়ে করব, সুতরাং এই প্রস্তাব তো আমি আপনারে নিজ থেকে দিব, তাই না?
শোনো মানিক, তোমার সাথে আমার বোনরে আমি বিয়ে দিব না। হ্যাঁ, তুমি অনেক ঝামেলা করে ফেলছো, আর ঝামেলা করো না ভাই।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না। আর সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে তাহলে কি করতে হবে বড় ভাই? আঙ্গুলটারে পাকা করতে হবে, তারপরে ঠিকঠাকভাবে ঘি উঠবে। বোনরে বিয়া দিবেন না তো? দিয়েন না, বোনরে আপনার ঘাড়ে বিয়া দিব।
তুমি যে কথাটা বললাই মাত্র, এই কথাটারে কি বলে?
বেয়াদবি।
বেয়াদবি। যাই না বুঝা বেয়াদবিটা করলা।
জি
তুমি যে বেয়াদবিটা করলা, এটার জন্য তোমাকে একটা উপযুক্ত শাস্তি আমি কিন্তু দিব।
দিয়েন, আপনার যা খুশি করেন, কোনো সমস্যা নেই। আপনি আমাকে যত প্রকার শাস্তি আছে সকল প্রকার শাস্তি নিজ হাতে দিয়েন। তবে ভাইজান, আপনার বোনটারে কষ্ট করে একটু আমার সাথে বিয়ে দিয়েন।
তোমারে আমি তোমার
কিও বড় ভাই, এরকম সাপের মতো ফোঁস ফোঁস করতেছেন কেন? ছোটবেলা কি খুব সিনেমা দেখতেন? সাপের ছবি। আপনার মতো সাপ আছে না? ওই যে জঙ্গলটা দেখতেছেন না, গতকালকে আপনার মতো একটা সাপ এমনি করে মাইরা ফেলায় রাখছে, হয়তো ময়রা পয়সা গেছে, গন্ধ বাড়িতে যাই দেখেন। আপনার এসব ফোঁসফোসানির ডর মানিকরে দেখেন না, বেয়াদব মানিক এসব ফোঁসফোসানিরে ভয় পায় না। আর বেশি ফোঁসফোস করলে না বেলুন বানায়া করে আকাশে ছেড়ে দেব, তখন বুঝবেন।
পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।